এখন আমার বাইকটা শুরু থেকে কিন্তু আপনার হালকা হালকা ভাইব্রেশন ছিল। যারা আমার সাথে একদম শুরু থেকে আসেন এই বাইকটা কেনার পর থেকেই, অথবা এই বাইকটা কেনার পর আমি এক হাজার কিলোমিটার একটা review দিচ্ছিলাম আর মনে হয় পাঁচশো কিলোমিটার একটা review দিচ্ছিলাম। ওই review দুইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাইকের কী কী সমস্যাগুলো ছিল বা এই বাইকের কী কী সমস্যাগুলো আমি শুরু থেকে ভুগতেছিলাম। প্রধান এবং প্রথম যে সমস্যা সেটা হলো ভাইব্রেশন, যেটা নিয়ে আজকে আমি কথা বলবো। যে বাইক যারা হায়ার সিসি চালাচ্ছেন বা লোয়ার সিসি অনেক বাইকে ভাইব্রেশন করে, এখন কী কী কারণে ভাইব্রেশন হয় বা কী কী কারণে ভাইব্রেশন করে সেটা যদি আমি আপনাদের বলতে যাই, আমারটা আগে কী করে সমাধান হয়েছে ওইটা আগে আপনাদের বলতে হবে। আমার যে ভাইব্রেশন করতেছিল যে সমস্যাটা, সেটা তো আপনারা শুরুতেই দেখছেন যে কী কারণে সমাধান হয়েছে। ওই যে একটা আপনার বুশের নাট ছিল, ওই বুশের নাটটা আপনার চেসিসের বুশ, যেটা চেসিসের বুশের নাটটা প্রতিনিয়ত লুজ হয়ে যেত। এটা কেন? হয়তো এটার আপনার যে ধারণ ক্ষমতা বা বাজাজ যেই চেসিস বা নাটটা ইউজ করছে সেই নাটটা লুজ হয়ে যায় বা কোনো সমস্যা আছে, ম্যানুফ্যাকচারিং কোনো ডিফল্টের কারণে হতে পারে। পরবর্তীতে আমি যখন আপনার দুই নাম্বার সার্ভিসে যাই, ফ্রি সার্ভিস যেটা তথাকথিত ফ্রি সার্ভিস, তো দুই নাম্বার সার্ভিসে যখন গেছি তখন ওনারা আমাকে বলছে আচ্ছা এইবার আপনার চেষ্টা করবো সমাধান করে দেওয়ার জন্য। আমি বলছি ভাই দেখেন এই প্যারাটা আমার প্রচুর নিতে হয়, যখন আমি হাই রোডে বাইক রাইড করি তখন কিন্তু এই সমস্যাটা আমাকে নিতেই হয় যে ভাইব্রেশন ভাইব্রেশন। আসলে ভাইব্রেশন আপনার অত পরিমাণে থাকলে কিন্তু বাইক চালায় মজা নাই। যেমন আমি রয়্যাল এনফিল্ড যখন আপনার বাংলাদেশের বাইরে যখন দিল্লি থেকে রয়্যাল চালাইছিলাম একবার, আমার মনে আছে তিন দিন আমি একটা রয়্যাল এনফিল্ড নিয়েছিলাম দিল্লিতে। ওই অবস্থাতে আমি কোনো ব্লগিং করি নাই, কিন্তু শর্ট ভিডিও আমার চ্যানেলে পাবেন, শর্ট ভিডিও আছে তিন চারটা। সো তখন রয়্যাল এনফিল্ডে প্রচুর পরিমাণে ভাইব্রেশন হতো, ওইটা কার্বোরেটর ভার্সন ছিল, ওইটা ইন্ডিয়াতে ঠিক আছে। আপনার ইন্ডিয়াতে যারা রয়্যাল এনফিল্ড ইউজ করে তারা দেখা যাচ্ছে লং টাইমের জন্য কিনে একটা বাইক তারা অনেক দিন ইউজ করে, অথবা একটু যারা একটু ওল্ড এজের বা যারা অত একটা রাইড করে না, মানে অত একটা রাইড করে না বলতে দেখা যাচ্ছে আপনার লং ট্যুর করে কিন্তু রেগুলার আপনার বাইরে বের হয় না বা রেগুলার প্রাত্যহিক দৈনন্দিন কাজে ইউজ করে না, তারা অবশ্য রয়্যাল এনফিল্ড ইউজ করে। আর ইন্ডিয়াতে হয় কি, যারা একটু দামি বাইকগুলো ইউজ করে তারা দেখবেন কম দামি বাইকও দুই একটা বাসায় রাখে। এখন দুই একটা কেন রাখে? ওই দামি বাইকটা যখন আপনার নষ্ট হয়ে যায় বা দামি বাইকটা তার চালানোর জন্য মুড সুইং করতেছে না, এই কারণে তারা কম দামি বাইক রাখে। এখন আমার যদি কোনো দিন ভাই টাকা পয়সা হয় তাহলে আমি দুইটা বাইক রাখবো, একটা আমার বাসায় থাকবে, আমি ওইটা মনে করেন সপ্তাহে দুই তিন দিন চালাবো, আপনাদেরকে বের করে দেখাবো। আর একটা আমি নিজে কিনে মনে করেন রেগুলার আমার দৈনন্দিন যে কাজ আছে ঢাকা শহরের ভিতরে, যেটাতে একটু মাইলেজ বেশি দেয়, যেমন আপনার হিরো এক্সট্রিম আছে, Hero Xtreme one twenty five, ওইটা আমি কিনতে পারি, ওইটা আমার চয়েস লিস্টে আছে। ওইটা আমার ভবিষ্যতের কথা বলতেছি, ভবিষ্যতে কি হয় না হয় দেখা গেলো এরকমও সময় যাইতে পারে আমার একটা প্রবলেম হয়েছে, আমি সব কিছু বেচা পাগলের মতো রাস্তার ভিতরে ঘুরতেছি। আসলে ভবিষ্যৎ কখনো প্রেডিকশন করার বিষয় না, কিন্তু আমরা আশা করতে পারি যে ভবিষ্যতে এমনটা যদি হয় তাহলে আমার ভালো হবে। কিন্তু আপনি অনেকে দেখবেন যে ভবিষ্যৎকে প্রেডিকশন করে যে আমার ভবিষ্যৎটা এরকম হবে আমি বুঝতে পারতেছি, বা আমার ভবিষ্যৎটা এরকম আছে আমি জানতে পারতেছি। এটা আসলে প্রেডিকশন করা এজ এ মানুষ হিসেবে বা এজ এ আপনি যদি মুসলিম হিসেবে কখনো উচিত না। কারণ আপনার ভবিষ্যতে আপনার উপরওয়ালা আপনাকে কি লিখে রাখছে সেটা আপনি কিভাবে জানবেন বা আমি কিভাবে জানবো, সেটা তো মানুষ হিসেবে আমাদের জানার উচিত না, বা মানুষ হিসেবে আমাদের জানার দরকারও নেই। কারণ আমরা যদি এটা জেনে ফেলি তাহলে তো আমাদের আর উপরওয়ালার প্রতি ভরসা থাকলো কোথায়, কোনো তো ভরসা থাকলো না। এই কারণে আপনারা যাই বলেন না কেন, আপনারা অবশ্যই কোনোদিন ভবিষ্যৎ প্রেডিকশন করবেন না। ভবিষ্যৎ প্রেডিকশন করা আমার মনে হয় না উচিত। এখন আসেন যারা এরকম লোয়ার সিসি বাইকগুলোতে ভাইব্রেশন ফিল করেন বা দুইশো পঞ্চাশ সিসি অথবা রয়্যাল এনফিল্ড অথবা সিএফ মোটো যে হায়ার সিসিগুলো বাংলাদেশে আসছে এগুলোতে ভাইব্রেশন ফিল করতেছেন, তারা কি করে ভাইব্রেশন কমাতে পারবেন? আমার যেটা মনে হয়, আমি এই বাইকটা নিয়ে অনেক দিন স্টাডি করতেছিলাম, বাংলাদেশে দুই তিনটা আমি ব্লগারের ভিডিও দেখছি, টু ফিফটি কোনো ব্লগার আসলে কিনে এই সমস্যাটা সলভিং করে নাই বা ভাইব্রেশন প্রবলেমটা তারা বলে নাই। তারা জাস্ট বলছে এই বাইকটা ভালো, এই বাইকটা ভালো, তারা কখনো বলেন এই বাইকটা খারাপ। অবশ্য অনেক ব্লগার আছে দু একটা, তারা বলছে যে এই বাইকটা একটু একটু ভাইব্রেশন করে, কিন্তু এটা সলভিংয়ের কোনো ওয়ে তারা দেয় নাই। আমি নিজে এই কারণে চেষ্টা করলাম যে এই বাইকটা এই যে ভাইব্রেশন করে এটা সলভিং কী করে করা যায়, কারণ আমি এই সমস্যাটা পড়তেছি, দেখা যায় আরেকজন আমাকে দেখে এই বাইকটা ক্রয় করবে, সে যাতে এই সমস্যাটা অতি সহজে সলভিং করে ফেলে। এটা যারা এন ওয়ান সিক্সটি চালান তারা একটু কমেন্ট করেন তো, আপনাদের হ্যান্ডেলগুলো হালকা পরিমাণে ভাইব্রেট করে কিনা। ভাইব্রেট বলতে মানে আপনাদের হ্যান্ডেলগুলো হালকা পরিমাণে ভাইব্রেট করে কিনা। ওই আমার লাগাই দিবার লইছে, পরে আমি যখন অর্ধেক চাইলাম তখন ওই আমার বলতেছে যে ভাই সরি সরি, তখন ওই আমার দিক বলতেছে সরি সরি। এই মিরপুর এলাকাটা আপনার জঘন্য এলাকা, যারা মিরপুরে থাকেন অবশ্য কমেন্ট করে বলতে পারবেন, বা আপনারা যদি আমার সাথে ডিসএগ্রি হন এটাও হতে পারেন। মতানৈক্যতা যদি না থাকে তাহলে কোনো কথা বলে আসলে বেটার মনে হয় না। কারণ মিরপুরে আপনার যে পরিমাণে এই তিন চাকার যানবাহনগুলো চলে, এই বোধাই যানবাহনগুলো কোনো লুকিং গ্লাস নাই, কোনো কিছু বোঝে না, কোনো ব্রেক নাই। বিশ্বের কোনো দেশে এই তিন চাকার যানবাহনগুলো চলে না, আমাদের বাংলাদেশে এই তিন চাকার যানবাহনগুলো চলে, মহাসড়ক থেকে ধরে সব জায়গায় নেমে গেছে, তাদের একটা আধিপত্য আছে। এটার প্রধান কারণ হলো আমাদের দেশে আসলে আপনার অনেক নেতা, দেখা যাচ্ছে আপনার এই তরকারি নেতা, এই সবজি নেতা, এই মানে বাবা নেতা, এই দেখা যাচ্ছে আপনার শাক নেতা, মানে অনেক প্রকার সবজি আছে আর কি, সবজি নেতা। তো নেতার কারণে আমাদের দেশে কোনো দিন ভালো জিনিস হয় না। আমার যেটা মনে হয় যে গভর্নমেন্ট আমাদের দেশে আছে, ইউনূস গভর্নমেন্ট, ওনার আরও অনেক দিন থাকা দরকার। কারণ ওনার থাকা অবস্থায় একটা জিনিস দেখছি, একটু সাডেন টাইমের জন্য একটা দল খুব বাড়াবাড়ি করতেছে, ফালাফালি করতেছে, কিন্তু তারা তো এখনও ক্ষমতায় আসে নাই। তারা যদি ক্ষমতায় যায় তাহলে কি করবে চিন্তা করেন। এখন যাই হোক, এটা একটা রাজনৈতিক বিষয় হয়ে গেছে, এটা আমি কথা বলতে চাই না। আর রাজনীতি নিয়ে আমি অত কিছু বুঝিও না, বুঝলে আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনোদিন কমেন্ট করবো না, কারণ বাংলাদেশের রাজনীতি নোংরা রাজনীতি, বাংলাদেশের মতো রাজনীতি বিশ্বের কোথাও হয় না। এখন আসেন যারা আর কি আমরা এরকম ভাইব্রেশন নিয়ে প্রবলেমে আছি বাইকের ক্ষেত্রে, তারা অবশ্যই যে জিনিসটা সবার আগে ফলো করতে পারি, আপনার বাইকের নাটগুলো ঠিক আছে কিনা, আপনার বাইকের নাটগুলো অ্যাকুরেটভাবে টাইট আছে কিনা, আপনার বাইকের নাট যদি কোনোটা লুজ থাকে তাহলে কিন্তু ভাইব্রেশন করতে পারে। দেখা যাচ্ছে আপনার চেসিসের যে নাটটা, সম্ভবত চেসিসের নাটটা অথবা আপনার ইঞ্জিনের সাথে কানেক্টিং যে নাটগুলো আছে, কানেক্টিং যে রডগুলো আছে, এগুলো যদি আপনার লুজ থাকে, এগুলো যদি প্রবলেম থাকে, তাইলে আপনার ম্যাক্সিমাম বাইকের দেখা যাচ্ছে ভাইব্রেশন অথবা হ্যান্ডেল থেকে হালকা আপনার ঝিনঝিন ঝিনঝিন একটা ভাইব্রেশন উৎপাদন হয়, যেটা আর কি আপনি শুধু একমাত্র যদি আপনার বাইকের ইঞ্জিনের যে চেসিসের নাটগুলো, সেই ইঞ্জিনের সাথে চেসিসের নাটগুলো লুজ থাকে তাহলে আপনি পাবেন। এছাড়া আমার মনে হয় না আর আপনি পাবেন, অনুভব খুব কম করতে পারবেন। যদি আপনার চেসিসের নাট টাইট থাকে তাহলে আপনি অত একটা অনুভব করতে পারবেন না। যেমন আমার যখন সুজুকি মনোটন বাইকটা ছিল, আমি কেনার পর দিনই আমার হ্যান্ডেলটা আমার এক এলাকার ছোটো ভাই বাঁকা করে ফেলে, মানে বাইকটাই ফালাই দিছিল। হ্যান্ডেল তো বাঁকা হইবই, আমার বাইকেরও দেখা যাচ্ছে আপনার যে পিছনে আপনার ওই টেন লাইট আছে, টেন লাইটের হালকা পরিমাণে লাগছিল। আমি জানতাম না যে ও বাইক রাইড করতে পারে না, ও আমাকে এসে বলছে যে ভাই বাইকটা দেন, আমিও ওকে বাইকটা দিয়ে দিছি, কারণ এলাকার ছোটো ভাই বাইক চাইছে, অনেকে যেটা হয় আর কি স্বাভাবিক। পরবর্তীতে বাইকটা ওনার আমি দিয়ে দিছি। ও বাইকটা নিয়ে আপনার জাস্ট তিনশো ফিটের ভিতরে যায়, বালির ভিতরে সামনের ব্রেকটা জোরে চাপ দেয়, চাপ দেওয়ার পর বাইকটা আসলে আপনার পরে দেখা যাচ্ছে হ্যান্ডেলটা বাঁকা হয়ে যায়। এই কারণে ওই হ্যান্ডেলটা কিন্তু বিক্রির আগ পর্যন্ত আমার বাঁকাই ছিল। আমি বারো হাজার কিলোমিটার চালাইছি, বাঁকাই চালাইছি। তারাই আসলে আমরা এরকম বাইকের ক্ষেত্রে ভাইব্রেশন ফিল করি, তারা মোস্ট অফ the time দেখবেন যে কোনো নাট অথবা কোনো ইঞ্জিনের সাথে যে কানেক্টিং রডগুলো, ওইগুলো কোনো মনে হয় আপনার নাটে টাইটে সমস্যা আছে বা দেখা যাচ্ছে লুজ আছে। এই কারণে আপনারা অনেক সময় দেখবেন ইঞ্জিনের উপর মানে ভাইব্রেশন ভাইব্রেশন একটা ফিল আসে। আবার অনেক ক্ষেত্রে অনেকের এই ঘটনাটা নাও ঘটতে পারে, অনেকের এইরকম মানে সিমটম নাও হতে পারে, অন্য কোনো ব্যতিক্রমী সিমটম হতে পারে। যেমন আমার দুই চারটা ভাই ব্রাদারের কী হয়েছে, তাদের বাইকটা আপনার পড়েছে দুই একবার, তাদের পড়ার কারণে আপনার হ্যান্ডেলটা বাঁকা ছিল, হ্যান্ডেলটার বাঁকার কারণেও দেখবেন অনেক সময় আপনার ভাইব্রেশন হয়, বা আপনার হ্যান্ডেলের যদি অ্যালাইনমেন্ট ঠিক না হয় তাহলে আপনি বাইক চালিয়ে আনিজি আনিজি একটা ফিল হবে।
এই কারণে আপনার কী কারণে ভাইব্রেশন হচ্ছে, আমি যে শুধু বলে দিলাম যে ইঞ্জিনের নাট অ্যালাইনমেন্ট নষ্ট হওয়ার কারণে ভাইব্রেশন হয়, এমনটা যে সবসময় হবে বা সব ক্ষেত্রে যে প্রযোজ্য তা না। অনেক ক্ষেত্রে দেখবেন আপনার এর ব্যতিক্রমও হয়, অনেক ক্ষেত্রে দেখবেন আপনার এর বিপরীত ধর্মীয় হয়। এখন আপনারটা কী কারণে হয় সেটা আপনি আইডেন্টিফাই করে বের করেন বা আপনার নিজেকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনি অ্যাজ এ স্মার্ট পারসন। আমি যেমন বলতেছিলাম অনেক দিন যাবতই আমার বাইকের মনে হয় কোনো ম্যানুফ্যাকচারিং ডিফল্টের কারণে নাট লুজ আছে। এই নাটটা আমি এলাকায় দেখাইছি, এলাকায় ওরা ধরতে পারেনি, কারণ এই নাটটা আপনার যে নাটের সমস্যা ছিল ইঞ্জিনের যে আপনার চেসিসের সাথে কানেক্টিং নাট, সেই কানেক্টিং নাটটা ছিল আপনার টাঙ্কিটার নিচে। আমি যখন আপনার দুই নম্বর সার্ভিসে যাই তখন টাঙ্কিটা খুইলা উঠায় উপরের দিকে উঠায় নিচে রাখে, রাইখা পরবর্তীতে তারা চেক করে দেখে যে নিচে একটা নাটের সমস্যা আছে, সেই নাটটা হলো ইঞ্জিনের কানেক্টিং নাট। এখন এরকম যারা প্রবলেমে পড়েন বা এরকম প্রবলেম থেকে যারা সলভিং করছেন, N two fifty N one sixty যারা রাইডিং করেন তারা কি এরকম সমস্যায় ভুগতেছেন কিনা তাও কমেন্ট করে জানাতে পারেন। বা আপনারা যদি নতুন কোনো বাইক কেনার চিন্তা ভাবনা করেন হায়ার সিসি, বাংলাদেশে হায়ার সিসি সব বাইকগুলোতেই টুকটাক ভাইব্রেশন আছে। এটা কেন? আপনারা যেমন R one five M, R one five version three, R one five version four এই বাইকগুলো অথবা সুজুকি জিএস এক্স আর এই বাইকগুলো আপনারা ম্যাক্সিমাম দেখতেন দেশের বাইরে থেকে ইনপুট হয়ে বাংলাদেশে এনে বিক্রি করতো। এখন ম্যাক্সিমাম টাইমে সিবিইউ বাইক এগুলো ইনপুট করে বিক্রি করতো, কারণ এগুলো একটু লাক্সারি অনেক দামি বাইক, তো এই কারণে তারা ইনপুট করে এনে বিক্রি করতো। আর বাংলাদেশে ওরকম আপনার তৈরি করলে মানে ওরকম সব কিছু অ্যাকুরেট হয় না। বাংলাদেশে দেখা যায় তৈরি করতে গেলে নাট বল্টু অথবা ব্লা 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 অনেক সমস্যাই হয়, যেটা আমরা বাংলাদেশে কোনোদিনই সলভিং করতে পারবো না, কারণ আমাদের ম্যান পাওয়ার আছে কিন্তু দক্ষ ম্যান পাওয়ার নাই। আপনি বিশ্বের অন্য দেশে দক্ষ ম্যান পাওয়ার আছে কিন্তু আপনার সঠিকভাবে ম্যান পাওয়ার নাই, মানে মানুষ কম কিন্তু দক্ষতা আছে ওনাদের। আর আমাদের বাংলাদেশে মানুষ বেশি দক্ষতা কম। এটা আসলে আমাদের একটা বড় খারাপ গুণ বা মানে ব্যাড হ্যাবিট। এই কারণে বলা চলে আমাদের দেশের বাইক ম্যানুফ্যাকচার যারা করে তারাও অনেক প্রবলেমে পড়ে বা তারাও অনেক প্রবলেমের ভিতর দিয়ে যায়। যে বাইক আসলে যখন ম্যানুফ্যাকচার করতে যায় তখন তারা তো টাকা পয়সা ঠিকই দিচ্ছে, কিন্তু তাদের কর্মচারীরা ঠিকমতো ম্যানুফ্যাকচার করতে পারতেছে না। হায়ার সিসি বাইকগুলোর ক্ষেত্রে সেম এই সমস্যাটাই হচ্ছে। আমি যেটা মনে করি যে বাংলাদেশে ম্যানুফ্যাকচার হওয়ার কারণে হালকা পরিমাণে নাট টাট লুজ থাকে। এটা আপনি যদি সিবিইউ বাইক কিনেন তাহলে এরকম সমস্যা আপনি ভুগবেন না বা এরকম সমস্যা আপনি দেখবেন না। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করছি বাইকের কেন ভাইব্রেশন হয় বা ভাইব্রেশন যদি হয় তাহলে আপনারা কী কী জিনিস লক্ষ্য রাখবেন সেই জিনিসগুলো একটু ধারণা দেওয়ার জন্য। এখন ভবিষ্যতে কোনো ভিডিও যদি দরকার হয় এই জিনিসটা আপনারা কী করে সলভিং করবেন বা আপনাদের কী কী সমস্যা হচ্ছে বা এই সমস্যাগুলো যাদের হচ্ছে তারা কী কীভাবে সমাধান করছেন তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট করলে আমি উৎসাহ পাই নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করার জন্য। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।